আরজিকরের ঘটনা এমনিতেই তোলপাড় রাজ্য রাজনীতি। তারই মধ্যে ফের এক তরুণীকে সোশ্যাল মিডিয়ায় অকথ্য অত্যাচারের হুমকি দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল কর্মীর বিরুদ্ধে। আর ওই তরুণীর সঙ্গে থানায় অভিযোগ জানাতে গেলে এসইউসিআই নেতাকে রাস্তায় ফেলে পেটানোর অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। আর এদিকে ওই নেতাকে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। শনিবার রাতে দিনহাটা শহরের হাসপাতাল মোড়ে রাস্তার ওপরেই একদল তৃণমূল কর্মী আজিজুল হক নামে ওই এসইউসিআই নেতার ওপরে চড়াও হয়েছে বলে অভিযোগ উঠেছে। আজিজুলের অভিযোগ, দিনহাটার এক তরুণীকে সোশ্যাল মিডিয়ায় অকথ্য অত্যাচারের হুমকি দেন এক তৃণমূল কর্মী। আর এই ব্যাপারে দিনহাটার মহিলা থানায় শনিবার ওই তরুণীর সঙ্গে লিখিতভাবে অভিযোগ দায়ের করে করতে গিয়েছিলেন আজিজুল। অভিযোগ জমা নেওয়ার জন্য মহিলা থানা থেকে সেই তরুণীর আধার কার্ডের জেরক্স চাইলে তিনি আধার কার্ড জেরক্স করতে থানার বাইরে যান। তখনই তৃণমূলের কর্মীরা আজিজুলের ওপরে চড়াও হয় বলে অভিযোগ। রাস্তায় ফেলে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ করেন এসইউসিআই নেতা। এরপরেই তিনি পালিয়ে এসে দিনহাটা থানায় অভিযোগ জানায়। এসইউসিআই কর্মী আজিজুল হক কি বলছেন শুনবো।
গোটা রাজ্য যখন তোলপাড়, দিনহাটাতেও এই আরজিকরের ঘটনা নিয়ে একদল মানুষ আন্দোলনে নেমেছে। এখানকার শাসক দল তাদেরকে বিভিন্নভাবে হুমকি ধমকি দিচ্ছে। এই ধমকিরই আজকে একটা নতুন রূপ দেখলাম। একজন এই শাসক দলের এক নেতা এই মেয়েদের গ্রুপের একটি মেয়েকে আজকে তার ফেসবুক মেসেঞ্জারে একটা বার্তা পাঠায় যে তুমি অনেক বড়, তোমার অনেক বার বেড়ে গেছে, যে তুমি হওয়ার জন্য তৈরি থেকো। ফলে যে হুমকি, এটার প্রতিবাদ জানিয়ে আজকে দিনহাটা মহিলা থানায় জিডি করার জন্য এসেছিল সেই মেয়েটি। এবার থানায় জিডি নেওয়ার সময় শেষ মুহূর্তে মহিলা থানার ওসি তাকে বলে যে একটি আধার কার্ড, যে পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দিতে হবে। সেই আধার কার্ডটি আমাকে জেরক্সের জন্য সেই মেয়েটি দেয়। আমি আধার কার্ড জেরক্স করার জন্য এই হাসপাতাল মোড়ে একটি জেরক্স সেন্টারে যাই। তখন তৃণমূলের একদল দুষ্কৃতী মনোজদের নেতৃত্বে ওখানে এসে আমাকে মারধর করে, লাঠি সহ বিভিন্ন জিনিসপত্র নিয়ে এসে তারা আমাকে মারধর করে। পাকা রাস্তার মধ্যে শুয়ে তারা আমাকে বেধড়ক মারধর করেছে। আমি থানায় গেলাম অভিযোগ করতে, কিন্তু উনি বললো যে আগে হাসপাতালে যান। হাসপাতালে এলাম, হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক আমাকে দিনহাটা হাসপাতালে অ্যাডমিশন করে দিলেন। ফলে আমি এখন দিনহাটা হাসপাতালের বেডে অ্যাডমিট হয়ে।
আপনার কি
আমার সারা শরীরে মাথায় প্রচণ্ড মেরেছে, পাকা রাস্তার মধ্যে মাথাটাকে থাকবা মেরেছে, সারা শরীরে বিভিন্ন মারধরে ব্যথা করছে, ফলে নাক কেটে রক্ত বেরিয়েছে, বিভিন্ন শরীরে বিভিন্ন জায়গায় কাটা দাগ আছে। অ্যাডমিট করি, ডাক্তারবাবুরা বলতে পারবে।
যদিও অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করেছে দিনহাটা শহর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশুধর। কি বলছেন বিশুধর শুনবো।
মানে না আপনি মরুন, সঙ্গে দশটা লোক নেই, প্রতিদিন হ্যান না ত্যান না, কেমন করে এই সরকারকে হেনস্থা করা যায়, অপমান করা যায়, মুখ্যমন্ত্রীকে অপমান করা যায়, তার চেষ্টা। আমরা বলি আন্দোলন করেন, আপনারাও চান, আমাদের মুখ্যমন্ত্রী, কিন্তু আপনারা পরোক্ষভাবে এটা চাচ্ছেন যে মুখ্যমন্ত্রী ঝুলানো, মুখ্যমন্ত্রী পদত্যাগ করুক, তার বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদে নেমেছি। আমাদের দুটো প্রতিবাদ, একটা মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করা, বাংলা বাঙালিকে অপমান করা, সেটা আমরা বরদাস্ত করব না। আর একটা যে ঘটনা আরজি করে ঘটেছে তার জন্য দোষীদের শাস্তি চাই, দোষীদের শাস্তি চাই। কেউ যদি জোর করে নিজেরা চায় যে আমাকে মার, আমাকে মার, আমার করে আমি একটা ঘোলা জলে মাছ ধরবো, সেরকম চেষ্টা এখন প্রতিক্ষণ হচ্ছে, দেখছি আমরা টিভিতে। তাই সেই লোকগুলোকে আমি সাবধান বার্তা দিতে চাই, রাজনৈতিক আন্দোলন করেন, মানবিক আন্দোলন করেন, কিন্তু আন্দোলনের নামে মানুষকে উস্কানিমূলক কথা বলবেন না।
সেক্ষেত্রে কিন্তু অভিযোগ
দিনহাটার শান্তি, দিনহাটার মহিলাদের সম্ভ্রম, মহিলাদের নিরাপত্তা বজায় রাখার দায়িত্ব আমাদের, আপনাদেরও, কিন্তু আপনারা কিন্তু উল্টা কাজটা করছেন, এটা করবেন না।
শরীরে আঘাত নিয়ে দিনহাটা মহকুমা হাসপাতালে তিনি চিকিৎসাধীন। ঘটনার তদন্ত শুরু করেছে দিনহাটা থানার পুলিশ। এ নিয়ে আমাদের কলিগ প্রবীর কুণ্ডুর রিপোর্ট দেখাবো।
দিনহাটায় এসইউসিআই নেতা আজিজুল হক তিনি দিনহাটা থানায় গিয়েছিলেন একজন কলেজ ছাত্রীকে সঙ্গে নিয়ে। যেই কলেজ ছাত্রী অভিযোগ করেছেন যে এই কলেজ ছাত্রীকে সোশ্যাল মিডিয়ায় তার ফেসবুক অ্যাকাউন্টে একজন ব্যক্তি যার ফেসবুক অ্যাকাউন্ট লক করা রয়েছে, প্রোফাইল লক করা রয়েছে, সেরকমই একটি অ্যাকাউন্ট থেকে রীতিমতো তাকে মেসেজ করা হয়েছে এবং সেই মেসেজে তাকে করার হুমকি দেওয়া হয়েছে এবং সেই কলেজ ছাত্রীকে সঙ্গে নিয়েই দিনহাটা থানায় লিখিত অভিযোগ জানাতে এই কলেজ ছাত্রী গিয়েছিলেন এবং সঙ্গে গিয়েছিলেন এই এসইউসিআই নেতা আজিজুল হক। এবং তারপর যখন দিনহাটা থানা থেকে বলা হয় যে এই অভিযোগ, লিখিত অভিযোগ জমা নেওয়ার ক্ষেত্রে তার সেই কলেজ ছাত্রীর আধার কার্ড জেরক্স প্রয়োজন, তখন সেই জেরক্স করাতে গিয়েই থানার বাইরে যখন গিয়েছিলেন হাসপাতাল মোড়ে, তখনই সেখানে এসইউসিআই এই নেতার ওপরে তৃণমূল কংগ্রেস কর্মীরা হামলা চালিয়েছে এমনই অভিযোগ উঠেছে এবং আপাতত দিনহাটা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন এই এসইউসিআই নেতা আজিজুল হক। এবং তিনি অভিযোগ করেছেন যে তৃণমূল কংগ্রেস বাধা দেওয়ার চেষ্টা করছে যাতে এই ঘটনায় লিখিত অভিযোগ জমা না পড়ে দিনহাটা থানায়, এবং তবু তবুও মহিলা থানায় কিন্তু এই শেষ পর্যন্ত এই যে কলেজ ছাত্রী তিনি কিন্তু অভিযোগ দিয়ে জানিয়েছেন এবং তিনি অভিযোগ করছেন যে রীতিমতো তিনি আতঙ্কিত হয়ে পড়েছেন, কারণ যে তিনি এর আগে বেশ কয়েকবার দিনহাটায় রাত দখলের যে মিছিল আরজিকর ঘটনার প্রতিবাদে সেই মিছিলে অংশ নিয়েছিলেন এবং তারপর থেকে নানাভাবে হুমকি দেওয়া হচ্ছে। যদিও এর পেছনে সেই মহিলা স্পষ্ট করে বলেননি যে কোন রাজনৈতিক দল রয়েছে, তবে এসইউসিআই এর যে নেতা সঙ্গে গিয়েছিলেন তার উপরে তৃণমূল কংগ্রেসই হামলা চালিয়েছে এমনই কিন্তু অভিযোগ করেছেন এই এসইউসিআই নেতা। যদিও গোটা অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে একটি ঘটনাকে, মারপিটের ঘটনাকে সামনে রেখে তৃণমূল কংগ্রেসকে মিথ্যা বদনাম দেওয়ার চেষ্টা করা হচ্ছে। গোটা ঘটনা ইতিমধ্যে দিনহাটা থানার পুলিশ তদন্ত শুরু করেছে।
আর এদিকে আরো যেটা জানা যাচ্ছে যে অভিযোগ দায়ের করতে গিয়েছিল আজিজুল, অভিযোগ জমা নেওয়ার জন্য মহিলা থানা থেকে সেই তরুণীর আধার কার্ডের জেরক্স চাইলে তিনি আধার কার্ডের জেরক্স করতে থানার বাইরে যান, তখনই তৃণমূল কর্মীরা আজিজুলের উপরে চড়াও হয় বলে অভিযোগ। রাস্তায় ফেলে তাকে বেধড়কভাবে মারধর করা হয় বলে অভিযোগ। সঙ্গে রাখুন আজ তক বাংলাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।